আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি প্রফেটিক মেডিসিন ও কাউন্সেলিং সেন্টারের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আলোচনা করব যারা যৌন সম্পর্ক তৈরি করতে চাচ্ছেন বা যৌন সম্পর্কের লিপ্ত আছেন তাদেরকে যৌন সম্পর্ক তৈরি করার আগে কিছু বিষয় অবশ্যই মাথায় রাখবেন। চলুন বিষয়টি জানা যাক, সে বিষয়গুলো কি কি। যৌন সম্পর্ক স্থাপনের আগে যে বিষয়টি মাথায় রাখবেন, যৌন সম্পর্ক এক মুহূর্তের ভুল সারা জীবনের কান্না হতে পারে। ভাবছেন কেন এরকম বলছি? হয়তোবা সবাই আমার মতে সাথে একমত হবেন না, কিন্তু বিয়ের আগে অনেকেই শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে থাকেন। এরকম করা উচিত নয়, কিন্তু এরকম হচ্ছে। সুতরাং এক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। যৌন সম্পর্ক স্থাপন করার আগে কিছু বিষয় অবশ্যই মাথায় রাখা উচিত। সেগুলো হলো, যৌন সম্পর্কের ব্যাপারে আপনি যে নীতি অনুসরণ করেন সেটা পূরণ হচ্ছে কি? যার সাথে শারীরিক সম্পর্কে আবদ্ধ হচ্ছে হতে যাচ্ছেন তার এবং আপনার যৌনতা সম্পর্কে ধারণা এক কিনা তা জেনে নিন। আপনাদের দুজনের মধ্যে মানসিক সম্পর্ক কতটা গাঢ় সেটা বিবেচনা করুন। আপনার জীবনযাত্রার সাথে এটি কতটা সম্পর্কিত। কোনো ধরনের শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার আগে আপনার পারিপার্শ্বিক অবস্থা চিন্তা করে নিন। আপনি বিবাহিত হলে অন্য কারোর সাথে সম্পর্কে জড়ানো কতটা যুক্তিযুক্ত হবে ভেবে নিন। কারোর সাথে প্রতারণা করা উচিত নয়। আপনার সঙ্গীটি কি আপনার জন্য উপযুক্ত? আপনার যার সাথে সম্পর্ক তার সাথে শারীরিক সম্পর্কে আবদ্ধ হওয়ার আগে নিজেকে প্রশ্ন করুন, আপনি আদৌ কি এর জন্য প্রস্তুত? অনেক সময় এমন হয় যে আপনি জানেন আপনার সঙ্গী আপনার প্রতি বিশ্বস্ত নয়, কিন্তু পারিপার্শ্বিক কারণে তার সাথে আপনার সম্পর্ক রাখতে হচ্ছে। সেক্ষেত্রে সাবধানে পদক্ষেপ গ্রহণ করুন। আপনার সম্ভ্রম অন্য কারো খেলার বস্তু হতে পারে না। এটা কি সঠিক সময়? বিয়ের আগে শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়া ধর্মীয় এবং সামাজিকভাবে গ্রহণযোগ্য নয়। তাই যৌন সম্পর্কে আবদ্ধ হওয়ার আগে সময়টি বিবেচনা রাখুন। এছাড়া বিভিন্ন ধরনের মানসিক সমস্যার মধ্যে দিয়ে গেলে অনেকেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার নিমিত্তে এই ধরনের ভুল করে বসেন। কিন্তু মনে রাখবেন, শারীরিক সম্পর্ক সাময়িকভাবে এই সমস্যা থেকে মুক্তি দিলেও এটি কোনো স্থায়ী সমাধান নয়। তাই আপনার উচিত চিন্তা ভাবনা করে পদক্ষেপ নেওয়া। সর্বোপরি আপনি যৌন সম্পর্কে আবদ্ধ হবেন কিনা সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছার উপর নির্ভর করে। সঠিক সিদ্ধান্ত নিতে চেষ্টা করুন। আর মনে রাখবেন, ধর্মীয়ভাবে অবাধ এবং অনৈতিক অবৈধ যৌনাচার একেবারেই নিষিদ্ধ। বিশেষ করে ইসলাম অবৈধ যৌনাচারকে খুবই নিরুৎসাহিত করেছে, কারণ এর রয়েছে সামাজিক মারাত্মক সামাজিক এবং পারিবারিক এবং শারীরিক সমস্যা এবং পার্শ্ব প্রতিক্রিয়া। সুতরাং ধর্মীয় মূল্যবোধ মেনে চলুন এবং বিবাহ বহির্ভূত যৌন সম্পর্ক স্থাপন থেকে বিরত থাকুন। আর যারা অলরেডি এই ধরনের সম্পর্ক করে ফেলেছেন তারা যত দ্রুত সম্ভব এই ধরনের সম্পর্ক থেকে বেরিয়ে আসুন এবং প্রয়োজন হলে সুস্থ, সুন্দর এবং বৈবাহিক ও সামাজিক সম্পর্কের মধ্য দিয়ে ধর্মীয় রীতিনীতি ফলো করে যৌন সম্পর্ক স্থাপন করুন। এর বাইরে যৌন সম্পর্ক স্থাপন করলে আপনি সামাজিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে, আর্থিকভাবে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন, ক্ষতিগ্রস্ত হতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। আর বন্ধুরা, যদি আমাদের আলোচনা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আরও নতুন নতুন আলোচনা তাহলে জানতে পারবেন। লাইক দিন, শেয়ার করুন এবং আপনারা আমাদের কাছ থেকে আর কি জানতে চান সে বিষয়ে মতামত দিন। আর আপনাদের যদি যৌন বিষয়ক যে কোনো সমস্যা এবং প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one nine four five two double six nine three nine এই নম্বরে। সবাই ভালো থাকুন। আশা করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে উত্তম প্রতিদান দান করবে এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।